ইমামে আজম, আপনাকে তো বড় একটা পণ্ডিত মানুষ বলে মনে করতাম, কিন্তু আপনি এখন এমন একটা তথ্য দিলেন যেটা বাচ্চা শিশুর মতো। বক্তৃতা শুরু করেছিলাম আল্লাহ পাকের পরিচয় নিয়ে, যে আমরা যারা পৃথিবীতে বসবাস করছি অনেক কিছুই দেখছি, সব কিছু সৃষ্টি, সব কিছুই হলো মখলুক, আর এর সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। তো আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের কাছে কিছু দলিল থাকা দরকার যে আল্লাহ সৃষ্টিকারী, তার দলিল কি? নাস্তিকবাদী যারা জড়বাদী, আরবিতে ওদের বলা হয় মুলহিদ, যারা আল্লাহর অস্তিত্ব মানে না, তাদের সঙ্গে আপনার পার্থক্যটা কি? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আল্লাহ সৃষ্টি করেছেন তার প্রমাণ দেন, আপনি একজন মুসলমান ঘরের মানুষ, আনসারটা কি ভালো আসবে বলে মনে হয়? একজন মুলহিদ, একজন নাস্তিক যদি আমাদের জিজ্ঞাসা করে যে পৃথিবীর যা কিছু সৃষ্টি, তোমাদের বিশ্বাস সৃষ্টিকর্তা আল্লাহ, তার প্রমাণ কি? আমি কোরআন হাদিস থেকে অনেকটা আয়াত বললাম। একটা আয়াত বলেছি আসমান জমিন সৃষ্টির ব্যাপারে, দ্বিতীয় আয়াত বলেছি পশু পাখি সৃষ্টির ব্যাপারে, খাদ্য সৃষ্টির ব্যাপারে, বৃক্ষলতা সৃষ্টির ব্যাপারে, চন্দ্র সূর্য সৃষ্টির ব্যাপারে। এগুলো সব কোরআনের আয়াত, সব কোরআনের আয়াত। নাস্তিক তো আমারে বলবে তুমি তো তোমার কোরআন থেকে বলছো, তুমি তো তোমার কোরআন থেকেই বলছো, আমি সে কোরআনটাও মানি না। আল্লাহ আছে, আল্লাহ সবার সৃষ্টিকর্তা, এর কোন যুক্তি আছে? বুঝতে পারছেন? নাস্তিক তো কোরআনটাকেও মানবে না, ও বলবে যে সব কিছু সৃষ্টি আল্লাহ করেছেন, তার কোনো প্রমাণ যুক্তি দিয়ে দাও। জানবেন, খলিফা উমাইয়া খেলাফতে খলিফা মেহদির আমলে একজন নাস্তিক এসে মেহদির কাছে চ্যালেঞ্জ করলো, হ্যাঁ মেহদি, তোমরা বিশ্বাস করো সব কিছুই সৃষ্টি করে আল্লাহ, কিন্তু আমি ওসব বিশ্বাস করি না। আমার বিশ্বাস আমার বিশ্বাস সব কিছুই নিজ নিজ সৃষ্টি ও নিজে নিজে ধ্বংস হবে, সব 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 প্রকৃতির লীলা খেলা, ওসব নিজে নিজেই চলছে, ও নিজস্ব গতিতেই চলছে, নিজস্ব গতিতেই থেমে যাবে এক সময়। কেউ এদের সৃষ্টিকর্তা আছে বলে আমার মনে হয় না, আমি বিশ্বাস করি না। তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, পারলে মোকাবেলা করো। উমাইয়া খেলাফতে মেহদির আমলে এই প্রশ্ন যদি এখন আমারে করা হয়, আমিও ঘাবড়ে যাব।
পৃথিবীতে যা কিছু আছে সব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ। মেহেদী চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলাম, মোকাবেলা করো। মেহেদীও চিন্তায় পড়ে গেল, তাই তো সব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ, এর এই চ্যালেঞ্জ গ্রহণ করব কি করে? একদিন দুদিন চিন্তা করলেন, কোনো উত্তর পেলেন না। খলিফা মেহেদী একদিন দুই দিন তিন দিন চিন্তা করলেন, কোনো উত্তর পেলেন না। নাস্তিক আমার সঙ্গে চ্যালেঞ্জ করে গেল, আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে, পাহাড় পর্বত আল্লাহ সৃষ্টি করেছে, পশু পাখি আল্লাহ সৃষ্টি করেছে, পৃথিবীতে যা কিছু বিরাজমান সব কিছুই আল্লাহ সৃষ্টি করেছে, এর প্রমাণ আমি তাকে কিভাবে দেব? ও বাবাজিরা ভাইরা, খলিফা মেহেদী দুদিন তিন দিন চিন্তা করে যখন কোনো উত্তর পেল না, নাস্তিক নাস্তিক যে প্রশ্ন করলো, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তিনি মনে করলেন, মনে মনে সিদ্ধান্ত নিলেন, দাজলা নদীর অপর পারে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বসবাস করেন। এই চ্যালেঞ্জের মোকাবেলা বরেণ্য একজন আলেমে দ্বীন, প্রখ্যাত আলেমে দ্বীন ইমামে আজম আবু হানিফা তিনি মোকাবেলা করতে পারবেন। মেহেদী বললেন, এই ওমারা চলে যাও। ওনার একজন আমির ওমারাকে ডেকে বললেন, যাও তো দাজলা নদীর ওপারে আবু হানিফার বাড়ি, এক্ষুনি গিয়ে সংবাদটা পৌঁছাও যে মেহেদীর কাছে একজন নাস্তিক এসে বড় একটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে আল্লাহ বলে কেউ আসেন, সৃষ্টিকর্তা বলে কেউ আসেন, এর প্রমাণটা দিতে হবে। তা খলিফা মেহেদী অপারগ চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য আপনাকে স্মরণ করেছেন, আপনি তো আসেন। হাজিরিন মাজলিস মনে রাখুন, খলিফা মেহেদীর পক্ষ থেকে দূত চলে গেল, বার্তাবাহক চলে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে পৌঁছে গেল। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জানিয়ে দিলেন, ও ইমামে আযম আবু হানিফা, মেহেদী আপনাকে স্মরণ করেছেন। একজন নাস্তিক পণ্ডিত এসে মেহেদীকে বলল, আসমান জমিন একজন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত একজন সৃষ্টি করেছেন, বৃক্ষরাজি তরুলতা একজন সৃষ্টিকারী একজন সৃষ্টি করেছেন, মানব দানব একজন সৃষ্টি করেছেন, আসমান আর জমিনের ভিতরে যা কিছু রয়েছে, যা কিছু বিরাজমান, সব কিছু একজন সৃষ্টি করেছেন। নাস্তিক পণ্ডিত তো মেনে নিতে চাই না, নাস্তিক পণ্ডিত বলতে চাইছে সব কিছু তার নিজস্ব গতিতে চলছে, সে নিজে নিজেই একদিন ধ্বংস হয়ে যাবে, এদের চালানে ওলা কেউ নেই, এদের বানানে ওলা কেউ নেই, এদের সৃষ্টিকর্তা কেউ নেই। ও ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, খলিফা মেহেদী এই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য আপনাকেই স্মরণ করেছে।
খলিফা মেহেদী আপনাকেই স্মরণ করেছেন, আপনি একটু আসবেন, আপনি একটু চলুন। মেহেদী খুব টেনশনে, খুব চিন্তিত।